আসসালামু আলাইকুম everyone, welcome to our channel garments mechanics MC. তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বাটন হোল মেশিনে যদি নিডল ভাঙে আপনারা কিভাবে সমাধান করবেন, কিংবা কিভাবে টাইমিং করবেন, এই জিনিসটা আমি আজকে আপনাদের কাছে তুলে ধরবো। তো দেখেন এই যে আমাদের নিডলটা ভাঙছে, এখন আমরা টাইমিং করতেছি। তো সবাই মনোযোগ দিয়ে দেখেন, দেখলে বুঝতে পারবেন। তো দেখেন এই যে প্রথমে 3 নম্বর এলিঙ্গি দিয়ে দুটোটা নাট লুজ দিবেন। লুজ দেওয়ার পরে নিডলটা হাফ ডাউন করে আপনারা দেখবেন টাইমিংটা আপনার কোন পজিশনে আছে। যদি টাইমিংটা আপনার লং থাকে তাহলে আপনি মন মতো করে টাইমিংটা করে নেবেন। তো দেখেন এই যে আমরা টাইমিংটা করতেছি। তো আর আমাদের চ্যানেলে শুধু মেশিনের বিষয়ে ভিডিও ছাড়া হয়। তো যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর অবশ্যই বেশি বেশি করে ভিডিওটা ফুল দেখবেন, কারণ স্কিপ করে দেখলে কিছুই বুঝবেন না। সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন যে আমরা বাটন হোল মেশিনে কিভাবে টাইমিং করি আর হলো গার্মেন্টসের মেশিনগুলো আমরা কিভাবে সমাধান করি, নষ্ট হলে কিভাবে সমাধান করি, তাহলে ভিডিওটা দেখতে পারবেন। আর অবশ্যই আপনারা সাবধানে টোকা বাড়িগুলো দিবেন, কারণ নাহলে আপনারা হালকা বাড়ি দিবেন, তাহলে আপনারা সুন্দর মতো টাইমিংটা মিলাতে পারবেন। আমাদের টাইমিংটা মিলানো শেষ, আমরা নাটগুলো দুটোটা নাট লুজ দিলাম। তো দেখেন আমাদের ভিতরে যখন আমরা টাইমিং করতেছি তখন দেখলাম যে আমাদের ভিতরে পাতিটা খুব লড়তাছে, যেমন নাটটা লুজ হয়ে গেছে। তো আমাদের টাইমিং করা শেষ। এখন আমরা এই যে দেখেন হুকটাকে খুললাম, খোলার পরে পাতিটা ভালো করে টাইট দেব। এই যে দেখেন পাতিটা টাইট দিতেছি। টাইট দেওয়ার পরে আমাদের এটা বব করতে হবে। দেখছেন আল হয়ে গেছে, দাঁড় হয়ে গেছে আর কি। দাঁড় হলে কিন্তু প্রচুর পরিমাণ সুতা কাটবে, মেশিন চালাতে পারবেন না। তো দেখেন এখন আমরা এগুলো বব করতে নিব, কিন্তু আমাদের টাইমিং করা শেষ, সমস্যা নেই। এটা যেহেতু দুইটা পার্ট, একটা হইলো হুকটা খোলার আর একটা হইলো টাইমিং করার পার্ট, তো দুইটা। তো দেখেন এই যে আমরা খুলে নিলাম, খোলার পরে আমরা এটাকে বব করে আনবো। এই যে দেখেন আমরা এটা করলাম, এখন আমরা এটাকে বব করব। বব করলে জিনিসটা আর দাগটা মজে যাবে, তখন আর সমস্যা নেই। এই যে দেখেন আমাদের মেশিনটা কিভাবে সুন্দর করে চলতেছে। তো আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, স্কিপ করবেন না, তাহলে আপনারা বুঝতে পারবেন না যে আমরা কি কাজ করি, কিভাবে সমাধান করি। তো এই যে দেখেন অপারেটর কাজ করতেছে, খুব স্মুথ ভাবে কাজ করতেছে, কোনো সুতা কাটে না, কোনো সমস্যা নেই। তো আপনারা আসলে এইভাবে সমাধান করবেন। আর আমাদের ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখবেন, কমেন্ট করবেন। যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাদেরকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমরা ওটা সমাধান করার চেষ্টা করব। আর অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।